হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত হিজ 247-এ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা নরেন্দ্র মোদীকে নিয়ে, কারণ আমি যেহেতু নরেন্দ্র মোদীকে বিশেষ করে পছন্দ করি, সেক্ষেত্রে আমি কিন্তু নরেন্দ্র মোদীর ওপর চোখ রাখি, কান রাখি, সবকিছু রেখে দিই যে কোথায় কি ঘটছে কি না ঘটছে। তার মধ্যে থেকে একটা খবর সবচেয়ে বেশি উঠে আসে, সেটা হচ্ছে বর্তমানে বিজেপি রাষ্ট্রীয় অধ্যক্ষ কে হবে সেই নিয়ে কিন্তু একটা জলঘোড়া শুরু হয়ে গিয়েছে। জলঘোড়া এই কারণে শুরু হয়েছে যেখানে নরেন্দ্র মোদী কিন্তু 15ই আগস্ট লালকেল্লা থেকে কিন্তু কি করছে, স্বাধীনতার জন্য কিন্তু স্বাধীনতা দিবসের দিন সকলকে সম্বোধন করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বিজেপির ভবিষ্যতের কিন্তু রাষ্ট্রীয় অধ্যক্ষ কে হবে সে নিয়ে কিন্তু মিটিং চলছে। মিটিং চলছে রাজনাথ সিং এর বাড়িতে। সেই রাজনাথ সিং এর বাড়িতে কিন্তু নরেন্দ্র মোদীকে কোনোভাবে ডাকা হয়নি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নরেন্দ্র মোদীকে কিন্তু বারবার কিন্তু বিজেপি সরকার কিন্তু সাইড লাইন করার চেষ্টা করছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু নরেন্দ্র মোদী 15ই আগস্টের দিন কিন্তু বলেছে যে ভ্রষ্টাচার চারদিকে যে পরিমাণে ভ্রষ্টাচার চালু হয়েছে, যে দুর্নীতি চালু হয়েছে, সেই জায়গাতে কিন্তু জনগণ কিন্তু অতিষ্ঠ হয়ে গিয়েছে। কার বিষয়ে এসব কিছু বলছে? নরেন্দ্র মোদীকে কি সাইডলাইন করা হচ্ছে? এটাই খুব বড় বিষয়। কারণ যে আমাদের যে আম আদমি পার্টির যে হেড অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু যে 7 দিনের জন্য যে বাইরে এসেছিল, 7 দিনের জন্য বাইরে এসে তিনি বলেছিল যে আগামী বছর কিন্তু নরেন্দ্র মোদী রিটায়ারমেন্ট নিতে চলছে এবং যোগীকে কিন্তু তারা হাঁটানোর চেষ্টা করবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন বিষয়টা, বুঝতে পারছে এটা যে তার কথাগুলো কিন্তু ঠিক হচ্ছে, অর্থাৎ এর ভিতরে ভিতরে কিন্তু ভালো ইনফরমেশন ছড়াছড়ি চলছে। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজনাথ সিং এর বাড়িতে কিন্তু এই RSS এর বৈঠক ডাকা হয়েছে। আপনার মনে আছে লোকসভা ইলেকশনের সময় কিন্তু জেপি নাড্ডা বলেছিল যে বিজেপি এখন একটা নিজেকে শক্তিশালী করে তুলেছে এবং বিজেপির কিন্তু কাউকে দরকার নেই বর্তমানে। কিসের জন্য দরকার নেই? এর জন্য দরকার নেই যে RSS এর দরকার নেই, কারণ কি বিজেপি পার্টি এখন একটা শক্তিশালী পার্টি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লোকসভা ইলেকশনে আমরা অনেক জায়গায় দেখেছি কিন্তু RSS এর লোকজন কিন্তু বিজেপির হয়ে প্রচার করতে বেরোয়নি। এর জন্য কিন্তু বিজেপির লোকসভা ইলেকশনের মধ্যে ভোটের সংখ্যা মানে সিটের সংখ্যা এসেছিল 240টার কাছাকাছি। এবার যে বিজেপির ভবিষ্যতের রাষ্ট্রীয় অধ্যক্ষ কি হবে সে নিয়ে কিন্তু একটা মারামারি শুরু হয়ে গেছে। মারামারি এমন বলতে কি মানসিক মারামারি, কিন্তু সামনাসামনি মারামারি নয়। এই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যাচ্ছে যে বর্তমানে যে রাজনাথ সিং এর বাড়িতে যে বিজেপি রাষ্ট্রীয় অধ্যক্ষ নিয়ে কিন্তু প্রতিবার যে মিটিং করা হয়, এই মিটিংটা কিন্তু এবার রাজনাথ সিং এর বাড়িতে করা হয়েছে, যেটা আমি বললাম। কিন্তু প্রতি বছর এই মিটিংটা কিন্তু করা হয় জেপি নাড্ডার বাড়িতে। ওকে, কিন্তু এই জায়গাটা কি দাঁড়াচ্ছে, এই আর যে RSS এর যে বলা যায় যে RSS এর মিটিংটা রয়েছে, এই মিটিংটার মধ্যে উপস্থিত ছিল মোহন ভাগবত। কারণ যিনি RSS এর হেড, কারণ প্রতিবার বলা হয় যে RSS এর থেকে একজন লোককে কিন্তু বিজেপি পার্টির অধ্যক্ষ হিসাবে নির্বাচিত করা হয়। কিন্তু নরেন্দ্র মোদী কি চাচ্ছে কি না চাচ্ছে সব দিক থেকে কিন্তু আমাদের ধ্যান রাখতে হবে। দেখুন, আজকে 17 তারিখ, আজকে 17 তারিখ এই কারণে, কারণ 17 তারিখে কিন্তু নরেন্দ্র মোদী প্রত্যেকটা মিনিস্টার যে মন্ত্রীদের রয়েছে তাদের মিটিং ডেকেছে যে বিজেপির পরবর্তী রাষ্ট্রীয় অধ্যক্ষ কে হবে, সে জায়গায় নিয়ে একটা কিন্তু জল ঘোলা চলছে। যতদিন নতুন রাষ্ট্রীয় অধ্যক্ষ না হয় ততদিন কিন্তু জেপি নাড্ডাকে ডাকা হয়েছে। এবার মেন জায়গায় আসি আমরা। মেন জায়গা হচ্ছে দুজনের মধ্যে একটা মানে মানসিক বিচারধারার মধ্যে একটা মানসিকভাবে কিন্তু একটা লড়াই চলছে। মানসিকভাবে লড়াই বলতে এই জায়গাটা বোঝাচ্ছে, একসাথে একদিকে রয়েছে অমিত শাহ রয়েছে, যিনি নরেন্দ্র মোদী খুব ক্লোজ বলা হয়, আরেকদিকে রয়েছে মোহন ভাগবত, যিনি RSS এর হেড রয়েছে। ওকে, অমিত শাহর যে যদি বলা হয় যে অমিত শাহর নেতৃত্বে কাকে হচ্ছে বেসিক্যালি দাঁড় করানো হবে। মানে কোথায় দাঁড় করানো হবে, যে বিজেপি রাষ্ট্রীয় অধ্যক্ষ হিসেবে গ্রহণ করা হবে, সেই জায়গায় বলা হচ্ছে যে দেবেন্দ্র ফডনবিসকে কিন্তু তারা চয়ন করেছে অমিত শাহ হিসাবে। অপরপক্ষে যে মোহন ভাগবত রয়েছে, মোহন ভাগবত কিন্তু বারবার বলছে যে অনুরাগ ঠাকুরকে কিন্তু, অনুরাগ ঠাকুর, সে অনুরাগ ঠাকুর মনে আছে যিনি হচ্ছে পার্লামেন্টে কিন্তু রাহুল গান্ধীকে বলেছিল যে জিসকা জাত কা কোই পাতা নেই ও জাতিকা জনগণনা কি বাত কর রাহা হ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনুরাগ ঠাকুরকে কিন্তু মোহন ভাগবত কি চাচ্ছে যে বিজেপি রাষ্ট্রীয় অধ্যক্ষ বানাতে। কিন্তু কি দেখা যাবে, সরি আমি ভুল বলেছি, একটু ভুল বলে দিচ্ছি, যে অনুরাগ ঠাকুর যে রয়েছে, অনুরাগ ঠাকুরকে বেসিক্যালি অমিত শাহ কিন্তু বানানোর চেষ্টা করছে। ওকে, উল্টো বলে দিয়েছি। অমিত শাহ চাচ্ছে কি যে অনুরাগ ঠাকুর যে রয়েছে, অনুরাগ ঠাকুরকে কিন্তু বানানো হোক। অপরপক্ষে কিন্তু মোহন ভাগবত চাচ্ছে যে মারাঠার যে অস্মিতার ব্যাপার রয়েছে, মারাঠা দিক থেকে উঠে আসে যে দেবেন্দ্র ফডনবিস, যিনি মহারাষ্ট্রের পূর্বের মুখ্যমন্ত্রী ছিল, এর জন্য মোহন ভাগবতের সাথে RSS এর সাথে একটা যে ক্যাচটা লেগেছে বিজেপি পার্টি, সেই বিজেপি পার্টি কিন্তু সেই যে যেই সব লোকগুলোকে সিট দেওয়া হয়নি এবং যেই সব লোকগুলোকে সাইড করে দেওয়া হয়েছিল, সেই লোকগুলো কিন্তু RSS এর সাথে মিশে গিয়েছে। কেন মিশে গিয়েছে? দেবেন্দ্র ফডনবিস কিন্তু পূর্বের কিন্তু সিএম ছিল, তাকে সরিয়ে উদ্ধব ঠাকরে হয়ে যায়। উদ্ধব ঠাকরেকে যেহেতু বিজেপি সাপোর্ট করছিল, সেখানে দেবেন্দ্র ফডনবিসকে সাইডলাইন করেছে। এই দেবেন্দ্র ফডনবিস কিন্তু RSS এর সাথে মিশে যায়। ওকে, এবার RSS চাচ্ছে কি, RSS যেহেতু নাগপুরে RSS এর প্রধান শাখা এবং দেবেন্দ্র ফডনবিসের সাথে কিন্তু RSS এর একটা পুরোপুরিভাবে কিন্তু একটা মিল রয়েছে। তো যে আমাদের যে ইয়ে রয়েছে, মোহন ভাগবতজি রয়েছে, মোহন ভাগবত কিন্তু বারবার RSS চাচ্ছে কিন্তু দেবেন্দ্র ফডনবিসকে কি করা হোক, ভবিষ্যতের মানে পরবর্তী কিন্তু বিজেপির অধ্যক্ষ বানানো হোক। অপরপক্ষে অমিত শাহ চাচ্ছে কিন্তু অমিত শাহের সাথে কিন্তু অনুরাগ ঠাকুরের কিন্তু একটা খুব মিল রয়েছে। কারণ আমরা পার্লামেন্টে দেখেছি নরেন্দ্র মোদী, এমনকি নরেন্দ্র মোদী কিন্তু যখন যে অনুরাগ ঠাকুর রাহুল গান্ধীকে বলেছিল জাতি বিষয়ে কিন্তু প্রশ্ন তুলেছিল, সেই জায়গায় কিন্তু সেই জিনিসটাকে কিন্তু কোট করেছিল, কোট করে টুইটারে কিন্তু রিটুইট করেছিল। কে রিটুইট করেছিল? নরেন্দ্র মোদী রিটুইট করেছিল যে জিসকা জাতি কা কুছ পাতা নেই ও জাতি কা জনগণনা করনে চলা গয়া। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা হচ্ছে যে অমিত শাহ কিন্তু পুরোপুরিভাবে ফেভার করছে অনুরাগ ঠাকুরকে, অপরপক্ষে কিন্তু RSS favour করছে দেবেন্দ্র ফডনবিসকে। তো দেখা যাবে যে ভবিষ্যতে কি ঘটে, কিন্তু এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা স্পষ্ট দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর পিছনে কিন্তু RSS লেগে গিয়েছে। কারণ নরেন্দ্র মোদী চাচ্ছে না বিজেপি পার্টির কিন্তু RSS এর সাথে মিলে থাকুক, বিজেপি একটা স্বতন্ত্র পার্টি হোক, RSS আলাদা একটা সাংবিধানিক বলছি সরি, একটা সেবাগত দল, যার কারণ RSS এর কাজই সেবা করা, ওকে, জনগণের সেবা করবে, এই করবে ওই করবে, সেই দিকে দূরে দূরে থাকুক। কারণ বারবারের মধ্যে কিন্তু একটা এলিগেশন লাগছে বিজেপি পার্টির উপর, নরেন্দ্র মোদীর উপর, যে বিজেপি পার্টিকে এটাকে চালাচ্ছে কিন্তু RSS। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে কি করবে সেটা কিন্তু একটা খুব বড় দেখাশোনার বিষয়, কারণ ভবিষ্যতে কে হবে কে না হবে সেই হিসেবে কিন্তু বিজেপি পার্টি চলছে। আপনি ভাবতে পারছেন একটা জিনিস, বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির থেকে তো এবার প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রীকে রেখে, প্রধানমন্ত্রীকে মিটিং এ না ডেকে কিন্তু RSS এর মোহন বাবু কিন্তু মিটিং করছে, তাও আবার হচ্ছে বলা যাচ্ছে যে কার বাড়িতে, রাজনাথ সিং এর বাড়িতে। কারণ রাজনাথ সিং কিন্তু প্রচুর পরিমাণে RSS এর ক্লোজ। ওকে, আমাদের যে রক্ষামন্ত্রী রয়েছে, যে ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে, তার কিন্তু আন্ডারে রয়েছে, রাজনাথ সিং এর আন্ডারে রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে কিন্তু মিটিংটা করা আছে। সেই জায়গায় কিন্তু বর্তমানে আজকে যে 17 তারিখ, আজকে জেপি নাড্ডা, অমিত শাহ এবং হচ্ছে নরেন্দ্র মোদী কিন্তু একটা পিএম মিটিং ডেকেছে। বলা হচ্ছে যে এখানে কিন্তু মনে করা হবে যে কে হবে পরবর্তী বিজেপি পার্টির অধ্যক্ষ। কারণ দুটো গুটি RSSও চাচ্ছে যে RSS এর একটা মজবুত একটা ক্ষমতা কোথায় বজায় থাকুক, সেই ক্ষমতাটা বজায় থাকুক বেসিক্যালি হচ্ছে বিজেপি পার্টির ওপর। সেই জন্য তারা নিজের ইচ্ছা মতো কিন্তু একজনকে বসাতে চাচ্ছে। অপরপক্ষে নরেন্দ্র মোদীও চাচ্ছে এবং অমিত শাহ চাচ্ছে, যেহেতু অমিত শাহ এইসব জিনিস হ্যান্ডেল করে থাকে, সো অমিত শাহ কিন্তু বারবার চাচ্ছে যে এই বিজেপি পার্টিটা কোনোভাবেই যাতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর বিরোধী পক্ষ না হয়ে যায়। সেই ক্ষেত্রে চাচ্ছে যে তাদের একটা অ্যালাই, তাদের একটা কাঠপুতুল কিন্তু বসাতে চাচ্ছে। কোথায় বসাতে চাচ্ছে? তারা বসাতে চাচ্ছে সেটা হচ্ছে বিজেপির যে রাষ্ট্রীয় অধ্যক্ষ রয়েছে তার পদে। কিন্তু কে এই খেলার মধ্যে কিন্তু জয়ী হবে সেটা কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করার বিষয় এবং আমরা সেই বিষয়ের উপর লক্ষ্য রাখবো। কারণ কি পুরোপুরিভাবে নরেন্দ্র মোদীকে সাইডলাইন করার চেষ্টা করছে RSS। কারণ RSS মনে করো বলা হচ্ছে যে RSS কে কিন্তু পাত্তা দিচ্ছে না নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী এটাকে নতুনভাবে নিজের মতো করে কিন্তু খেলা চালানোর চেষ্টা করছে। তো ভবিষ্যতে দেখা হবে কোথা থেকে কি ঘটছে কি না ঘটছে, কবে হবে কবে না হবে সেই বিষয় নিয়ে আমরা আরো আলোচনা করবো। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.